স্ত্রীর রক্তে হাত রাঙিয়ে থানায় গৃহ শিক্ষক, রোমহর্ষক হত্যা দুর্গাপুরে। দুর্গাপুরের ধোবিঘাট এলাকায় শুক্রবার সন্ধ্যায় ঘটল এক চাঞ্চল্যকর ও রোমহর্ষক ঘটনা। স্ত্রীকে খুন করে নিজেই থানায় আত্মসমর্পণ করলেন এক গৃহশিক্ষক। মৃত মহিলার নাম মুকুল কর, বয়স প্রায় পঁয়তাল্লিশ বছর। অভিযুক্ত স্বামী দুর্গা দাস কর পেশায় গৃহশিক্ষক। স্থানীয় সূত্রে জানা যায়, ওই দম্পতি দীর্ঘদিন ধরে ধোবিঘাট এলাকায় ভাড়া থাকতেন। প্রতিবেশীরা জানিয়েছেন, মুকুল দেবীকে সবসময় হাসি খুশি স্বভাবের মহিলা হিসেবে দেখা যেত, কিন্তু শুক্রবার সন্ধ্যা সাড়ে সাতটার পর হঠাৎই চাঞ্চল্য ছড়ায়। পুলিশ পৌঁছে যায় ঘটনাস্থলে, চারপাশে জটলা জমে যায়। তখনই জানা যায় নিজের স্ত্রীকে খুন করেছেন দুর্গা দাস কর এবং রক্তমাখা হাতে নিজেই থানায় গিয়ে আত্মসমর্পণ করেছেন। পুলিশের প্রাথমিক অনুমান, ধারালো অস্ত্র দিয়ে খুন করা হয়েছে মুকুল দেবীকে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। কী কারণে এই নির্মম হত্যাকাণ্ড, তা ঘিরেই চলছে জোর তদন্ত। একটি সুখী পরিবারের হাসি মাখা জীবনে এমন পরিণতি যেন অপ্রত্যাশিত। মানসিক অস্থিরতা, সম্পর্কের টানাপোড়েন, যে কারণেই হোক না কেন শেষমেশ এক নারীর জীবন ঝরে গেল অকালে, আর এক পুরুষ হারালো নিজের মানবিক সত্তা। সমাজ আজ প্রশ্ন করছে, এত নিষ্ঠুর হতে পারে মানুষ?
মার্ডার হয়েছে, মার্ডার হয়েছে বলছে, তোদের পাড়াতে মার্ডার হয়েছে। বললাম কোথায় মার্ডার হয়েছে তো যাই না। তারপরে বলছে লটারি বিক্রি করে কাজলদা, কাজলদার বাড়ির পাশে। পাশে এই লোকটা তো এরকম কোনো দিন এরকম শুনিনি কোনো দিন রিপোর্ট। আর এ তো মানে এমনি তো দেখতাম কোনো ঝুট ঝামেলা কিছু ছিল না। এই এখনই আমি কাছ থেকে আসছি, এসে শুনছি। তারপরে এ তো পুলিশ গাড়ি ছিল, আরও নাকি পুলিশ পুলিশ ছিল।
বলছি, ভদ্রলোক ভদ্রমহিলা এরা কেমন ছিল?
এদেরকে কোনোদিন খারাপ কিছু দেখিনি, ঠিক আছে। এমনি তো দেখতাম কাকিমা সকালবেলায় ফুল টুল তুলতো, ঠিক আছে, এমনি কথাবার্তা বলতো মায়ের সাথে, কি লোকটা অতটা কথা বলতো না, মানে কাকুটা অতটা না, ছেলেটাও পড়াশোনা করে, ও পড়াশোনা পড়ায় এমনি, এমনি লোকটাও পড়ায়, কাকুও পড়ায়, কিন্তু ওরম লোকটার সাথে কোনো কাকিমার সাথে যেমন মাঝে মাঝে সকাল টকালে আমরা কাজে টাজে বেরোতাম, এমনি দেখা ওটা ফুল টুল তুলতো, কিন্তু এরম শুনে তো এরম অবাক হয়ে গেছে।
আজ সকালেও দেখতে পেয়েছিলেন?
হুম,
আজ সকালেও দেখতে পেয়েছিলেন?
আজকে সকালবেলায় না, আজকে সকালবেলা দেখিনি আমি তো সকালে যখন দেখি তো এমনি দেখি, এমনি দেখি এসে পরে বলছে তো এরম মার্ডার হয়ে গেছে, খুন হয়ে গেছে নাকি বলছে।
কি শুনলেন এসে পরে? কি শুনলেন?
এ তো শুনে তো অবাক, আমি বললাম এরম তো এরম হয়নি।
কার হয়েছে বলে কি জানতে পারলেন?
হ্যাঁ, কার ওই কাকিমার এই হচ্ছে, ও বলছে কাকু মেরেছে নাকি, বলছে থানায় গিয়ে নাকি স্যালেন্ডার করেছে, এই তো শুনছি, এই তো বলছে, এটাই তো।
কার হয়েছে, কে মেরেছে বলে জানতে পারলেন?
আপনার নাম?
আমার নাম বাবু মজুমদার, এই তো পাশেই থাকি, এই তো আসছি এখন কাছ থেকে, এসে আপনারা এসছেন, আমরাও।
आप देख रहे हैं न्यूज U N I.